আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, অভিনন্দন আমার পেজের এবং চ্যানেলের সকল ফ্যামিলি মেম্বারদের। এখন আমি ফিশিং ব্লগ করতেছি, দেখুন আর উপভোগ করুন। খুব সুন্দর এখানে মাছ ধরে পাইছি অনেকগুলা, আশা করি আবার পেতে পারি। আর খুব সুন্দর লাগতেছে, দুপুর টাইম তো মাছ আছে কিছুটা, দেখতে থাকুন। আর মাছ অবশ্য কিছুটা পাইছি, তো মাছগুলো দেখাই। আর এগুলো হচ্ছে আমার ফিশিং ছিপ, হাতে একটা। আর এই হচ্ছে আজকের মাছ। কেমন লাগতেছে বলবেন অবশ্যই, ঠিক আছে। আর আপনারা দেখতেছেন Shisir black nine page and channel fishing blog. আশা করি সবার ভালো লাগবে। পাইলাম তো অল্প কটা। এই যে দেখছেন, বলছি না মাছ সাথে সাথে নিয়ে আসছি। এই যে মাছ, ঢুক ভিতরে ঢুক, রাখ, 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 না, গেলে তো সমস্যা। হ্যাঁ দেখছেন, বলছি না মাছ পাওয়া যায়, এবং গার্লফ্রেন্ডের থেকে মাছ সবচেয়ে মূল্যবান। মাছ খাইতে পারলে লাভ আছে, গার্লফ্রেন্ড খাওয়ার পর ওটা চলে যায় বা ওটা জুটা হয়ে যায়, ওটা মজা লাগে না, কিন্তু মাছ মজা লাগে, ঠিক আছে। তো এরকম ব্লগ এমনিতে দেখাইতে পারতাম আরও, তো বেশি বড় হয়ে যাবে, তো এই পর্যন্তই। আবার নতুন করে আবার নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।